ব্রাজিলে আসছে সুখবর। চলতি মৌসুমেই রিয়াল ছাড়ছেন আনচেলত্তি, যোগ দিবেন ব্রাজিলে। ইতিমধ্যেই তার সাথে চুক্তি করা হয়েছে, এমনটাই দাবি করেছে অ্যাথলেটিক। চলতি মৌসুমে লা লিগা শেষ করার পর ব্রাজিলে যাওয়ার কথা থাকলেও জুনে যোগ দিতে পারবেন না এই কোচ। সামনে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে সেলেসাওরা। আর এই ম্যাচের জন্য 18 তারিখ প্রাথমিক দল ঘোষণা করবে ব্রাজিল। আর যেহেতু কোচ নেই, তাই এবার কল আপের দায়িত্বে থাকবেন রদ্রিগো কোতাল ও জোয়াল। সবার এবার আশা তাদের কল আপের মাধ্যমে ফিরবেন ব্রাজিলের পুরানো তারকারা। ফিরবেন অ্যান্থনি, যিনি রিয়াল বেটিসের হয়ে দারুণ ফর্মে আছেন। তবে ফিলিপে কুতিনহোকে নিয়ে কিছু বলা না গেলেও ক্যাসেমিরো আছেন নজরে, কারণ তিনি দারুণ ফর্মে আছেন, তাকে ডাকা হতে পারে। তবে নেইমারকেও আর ডাকা হচ্ছে না, কারণ তার সম্পূর্ণ ঠিক হতে জুনের 1 থেকে 2 তারিখ পর্যন্ত সময় লাগবে। আর 26 তারিখ চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে, তাই তাকে আর মাঠে দেখা যাবে না ব্রাজিলের হয়ে। তবে নেইমার সান্তোসের ট্রেনিং গ্রাউন্ডে দৈনিক 11 ঘন্টা কঠোর পরিশ্রম করছেন, যা দেখে হতবাক সান্তোসের কোচিং স্টাফরা।